রাতে ঘুমানোর আগে খাওয়া উচিত নয় এমন পাঁচটি খাবার ঘুম নষ্ট হয় আর মোটা হওয়ার কারণ। রাতে এই পাঁচটি খাবার খেলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আমাদের মধ্যে অনেকেই রাতে টিভি দেখতে দেখতে, মোবাইল ব্যবহার করতে করতে অথবা কাজের শেষে একটু রিল্যাক্স করতে কিছু না কিছু খেয়ে ফেলি। কিন্তু জানেন কি, ঘুমানোর আগে কিছু খাবার এমন আছে যেগুলো আমাদের ঘুমের মান নষ্ট করে দেয়, হজমের সমস্যা করে, এমনকি ওজনও বাড়িয়ে দেয়। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো এমন পাঁচটা খাবার যা রাতে ঘুমানোর আগে কখনোই খাওয়া উচিত নয়। আর ভিডিও শেষে বলবো ঘুমানোর আগে কোন খাবার খাওয়া নিরাপদ। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। রাতে অনেকেই পছন্দ করেন বিরিয়ানি, পরোটা, ফ্রাই বা ফাস্টফুড জাতীয় খাবার, কিন্তু এই তৈলাক্ত খাবারগুলো হজম হতে অনেক সময় নেয়। ফলে আপনি ঘুমিয়ে পড়লেও শরীর হজম ব্যস্ত থাকে আর এতে ঘুম হালকা হয়, পেট ফাঁপা বা অ্যাসিডিটির সমস্যা হয়। এর পাশাপাশি রাতের তৈলাক্ত খাবার শরীরে ফ্যাট জমিয়ে দেয়, তাই রাতে হালকা খাবারই বেছে নিন, যেমন ভাতের বদলে স্যুপ বা সবজি। নাম্বার দুই, ক্যাফেইনযুক্ত খাবার বা পানীয়। কফি, চা, চকলেট এগুলোতে থাকে ক্যাফেইন, যা আমাদের মস্তিষ্ককে জাগিয়ে রাখে। অনেকে ভাবে ডিক্যাফ কফি খেলে সমস্যা নেই, কিন্তু আসলে তাতেও সামান্য ক্যাফেইন থাকে যা ঘুম আসতে দেরি করে। তাই রাতে বা ঘুমানোর চার ঘন্টা আগ পর্যন্ত কফি, চা, চকলেট এগুলো থেকে দূরে থাকাই ভালো। বিশেষ করে যাদের অনিদ্রার সমস্যা আছে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। মিষ্টি ও ডেজার্ট। রাতে খাওয়ার পর অনেকেই একটু মিষ্টি বা আইসক্রিম খেতে ভালোবাসেন, কিন্তু বেশি চিনি শরীরে ইনসুলিনের মাত্রা বাড়ায়, যা ঘুমের সময় শরীরে প্রাকৃতিক পুনর্গঠন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। ফলে আপনি সকালে ক্লান্ত বোধ করবেন, এমনকি দীর্ঘমেয়াদে ওজন বেড়ে যেতে পারে। চিনি ঘুমের সময় রক্তে গ্লুকোজের ওঠানামা ঘটায়, যা রাতে ঘুম ভেঙে যাওয়ার অন্যতম কারণ। নাম্বার চার, ঝাল বা মশলাযুক্ত খাবার। রাতে অতিরিক্ত মশলাযুক্ত খাবার যেমন যেমন মরিচ, সস বা স্পাইসি কেরি খেলে পেটে জ্বালা, গ্যাস, এমনকি বুক জ্বালার মতো সমস্যা হতে পারে। এইসব উপসর্গ ঘুমের মধ্যে আপনাকে অস্থির করে তোলে। একটি গবেষণায় দেখা গেছে রাতে ঝাল খাবার খাওয়া মানুষের শরীরে তাপমাত্রা সামান্য বেড়ে যায়, যার ফলে ঘুম আসতে দেরি হয় এবং ঘুমের মান খারাপ হয়। তাই রাতে খাবারের মশলা কমিয়ে দিন। সফট ড্রিঙ্ক ও অ্যালকোহল। অনেকে ভাবে অ্যালকোহল ঘুম আনতে সাহায্য করে, কিন্তু সত্য হলো এটা প্রথমে ঘুম আনলেও পরে ঘুমের মান খারাপ করে দেয়। অ্যালকোহল ঘুমের সময় শরীরে প্রাকৃতিক রিদম নষ্ট করে দেয়, আর সফট ড্রিঙ্কে থাকা চিনি ও ক্যাফেইন হজমের সমস্যা করে। তাই ঘুমানোর আগে এসব পানীয় একেবারেই নয়। বোনাস টিপস, রাতে কি খাওয়া যেতে পারে? তাহলে ঘুমানোর আগে ক্ষুধা লাগলে কি খাবেন? হালকা খাবার যেমন এক গ্লাস গরম দুধ, এক মুঠো বাদাম বা একটুখানি কলা। এগুলো শরীরকে প্রশান্ত করে ট্রিপ্টোফেন নামক উপাদান বাড়ায়, যা ঘুম আনতে সাহায্য করে। তাই ভারী খাবার বাদ দিন, হালকা খাবার বেছে নিন। এই ছিল আজকের ভিডিও, রাতে ঘুমানোর আগে খাওয়া উচিত নয় এমন পাঁচটি খাবার। আপনি যদি নিয়মিত ঘুমের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যায় ভোগেন, তাহলে আজ থেকেই এইসব খাবারগুলো এড়িয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।